So guys, welcome back to my new video. And guys, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের এর পরের টপ আপ ইভেন্টে কী আসবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও ভাই আমাদের এর পরের ডায়মন্ড রয়্যালে কোন বান্ডিল আসবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও ভাই আমাদের এই যে ডায়মন্ড রয়্যাল বান্ডিলটা চলছে, এই ডায়মন্ড রয়্যাল বান্ডিলের উপরে কবে ছাড় আসবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। এছাড়াও ভাই আমাদের গেমের ভিতরে ব্লু ড্রাগো একে কবে ব্যাক আসবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও ভাই আমাদের গেমের ভিতরে রমজান ইভেন্ট কবে থেকে চালু হবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভাই ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, তো ভিডিওটি তোমরা কেউ একটু মিস করবে না, একেবারে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই টানা দেখবে। আর ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথম আমাদের এক নাম্বার যে আপকামিং ইভেন্ট সেটা হলো আমাদের এর পরের টপ আপ ইভেন্টে কী আসবে তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস তোমরা এর পরের টপ আপ ইভেন্টে কিন্তু এই পেডটা দেখতে পাবে, আমাদের যে নতুন ওপিওয়ালা পেড আছে এই পেডটা তোমরা দেখতে পাওয়ার 99% চান্স আছে, বাকি 1% চান্স আছে না আসার। যদি ভাই এই টপ আপ ইভেন্টে এই পেডটা না আসে তাহলে কিন্তু ভাই আমাদের কিন্তু আসবে রমজান ইভেন্ট উপলক্ষে যে কটা রেওয়ার্ড আসবে, যে কটা আইটেম তোমাদেরকে আমি কিছুদিন আগেই দেখেছিলাম সেই কটার মধ্যে একটা আইটেম কিন্তু তোমাদের টপ আপ ইভেন্টে দিয়ে দেবে। অ্যান্ড সেখান থেকে তোমরা কিন্তু আরামসে টপ আপ করে নিতে পারবে সেই আইটেমগুলো, না হলে কিন্তু আমাদের এই পেডটা আসার চান্স আছে। তো এই দুটো জিনিসের মধ্যে একটা জিনিস 100% কনফার্ম এসে যাবে, তো তোমাদেরকে সবার আগে কিন্তু আমি জানিয়ে দিলাম। তো গাইস আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, সেটা হলো ভাই আমাদের ব্লু ড্রাগো একে। তো ভাই তোমরা ম্যাক্সিমাম জন আমাকে কমেন্ট বক্সের প্রতিটা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে ভরে দিচ্ছ যে আমাদের ব্লু ড্রাগো একে কবে ব্যাক আসবে। তো ভাই আমি তোমাদেরকে বলি ব্লু ড্রাগো একে কিন্তু আমাদের ইন্দোনেশিয়া সার্ভারের উপরে ব্যাক এসছে, বাট গাইস আমাদের ইন্ডিয়ান সার্ভারে আসবে কি না আসবে সেটা আমি 100% পুরোপুরি কনফার্ম বলতে পারছি না, কেননা ভাই ফেডেড উইলের যে কোনো আইটেম কিন্তু আমাদের ফট করে কিন্তু ব্যাক দেয় না সাধারণত। তো আমাদের যদি ব্লু ড্রাগো ব্যাক আসে সেটা কিন্তু পুরোপুরি কনফার্ম নয়, বাট গাইস এটা বাইরের সার্ভারে অ্যাভেলেবেল থাকে, ব্যাক থাকেই, কিন্তু আমাদের সার্ভারে খুব কম থাকে, আমাদের সার্ভারে ইন্ডিয়ান সার্ভারে অনেক রেয়ার হয়ে যায় যে কোনো আইটেম। তো সেই জন্য কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে কবে আসবে সেটা আমি তোমাদেরকে বলতে পারছি না, বাট এলে কিন্তু অনেক লেটে আসবে, এখন আসার কিন্তু কোনো চান্স নেই। তো তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, তো তার জন্য ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দাও। তো ভাই এরপর যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট হলো আমাদের নেক্সট ডায়মন্ড রয়্যাল বান্ডিল। তো ভাই আমাদের নেক্সট ডায়মন্ড রয়্যাল বান্ডিল কী হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের এই যে ডায়মন্ড বান্ডিলটা, ফিমেল যে বান্ডিলটা, এই ডায়মন্ড বান্ডিলটা তোমরা নেক্সট ডায়মন্ড রয়্যালে দেখতে পেয়ে যাবে 100% কনফার্ম। কেননা ভাই আমাদের এখন কিন্তু চলছে ছেলেদের বান্ডিল, তো অবভিয়াসলি আমাদের কিন্তু পরে আমাদের কিন্তু গেরিনা ফ্রি ফায়ার দেবে ফিমেল বান্ডিল। অ্যান্ড ব্রাজিল সার্ভারে কিন্তু আমাদের কাল থেকে পরশু দিনের মধ্যে কিন্তু এটা এসে যাবে। তো ব্রাজিল সার্ভারে যে বান্ডিল আছে সেটা কিন্তু হোপ আমাদের ইন্ডিয়ান সার্ভারে আসে। তো I hope কি আমাদের ইন্ডিয়ান সার্ভারে এই ফিমেল বান্ডিলটা তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে আমাদের ইন্ডিয়ান সার্ভারে। তো আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু কিছুদিন পরেই আসবে, এখনও 6 দিন বাকি আছে। তো আমাদের 6 দিন পরে কিন্তু তোমরা কিন্তু এই ডায়মন্ড রয়্যালে কিন্তু এই বান্ডিলটা দেখতে পেয়ে যাবে। তো ডায়মন্ড রয়্যালে এই যে ফিমেল বান্ডিলটা তোমাদেরকে দেখালাম, ফিমেল বান্ডিল তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু বলতে কেউ মিস করবে না, ঠিক আছে। তো ভাই এরপর আমি তোমাদেরকে বলে দিই আমাদের ডায়মন্ড রয়্যাল এখন যেটা চলছে এর ডিসকাউন্ট তোমরা কবে পাবে। তো ভাই এর ডিসকাউন্ট তোমরা কিন্তু 30% পাবে, মানে 30% পুরোপুরি ডিসকাউন্ট পাবে। সেটা তোমরা 6 তারিখে পাবে। 6 তারিখে তোমাদের কিন্তু মিস্টার এই যে বান্ডিলটা আছে এই বান্ডিলটা কিন্তু ওপরে তোমরা মানে 30% ছাড় পেয়ে যাবে। তো এখান থেকে তোমরা কিন্তু আরামসে এই বান্ডিলটা কিন্তু নিয়ে নিতে পারবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ, যেটা হলো ব্র্যান্ড নিউ পোস্ট, যেটা ভাই গেরিনা অফিসিয়ালভাবে আমাদের কিন্তু জানিয়েছে ইনস্টাগ্রাম পেজে। Singapore 22 May to 29 May পর্যন্ত আমাদের কিন্তু free fire world series tournament চলবে, যে টুর্নামেন্টে তোমরা অনেক কিছু আইটেম ফ্রি পাবে, বান্ডেল, ফিমেল বান্ডেল, তাছাড়া ইমোট অনেক কিছু ফ্রি পাবে, যেগুলো আমি তোমাদেরকে দেখেছিলাম। তো এটা কিন্তু আমাদের 22শে মে থেকে কিন্তু 29শে মে পর্যন্ত চলবে। অ্যান্ড I hope কি আমাদের এই ইভেন্টটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের 1 তারিখ কিংবা 2 তারিখ থেকে কিন্তু আমাদের রমজান ইভেন্ট চলে আসবে, রমজান ইভেন্ট। তো যেখানে ভাই গেরিনা ফ্রি ফায়ার অফিসিয়ালভাবে কিন্তু আমাদের কিন্তু একটা পোস্ট করেছে, ব্র্যান্ড নিউ পোস্ট, যেখানে বলছে make a guess, ঠিক আছে, what's coming soon in May, মানে আমাদের মে মাসে কি আসতে চলেছে সেটা তোমাদের অবভিয়াসলি গেস করতে বলছে। তো এখানে ক্লু নাম্বার 1 দিয়েছে, ক্লু নাম্বার 2 দিয়েছে অ্যান্ড ক্লু নাম্বার 3 দিয়েছে। তো এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে না, বাট গাইস আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের ক্লু নাম্বার 3-তে আছে কিন্তু ম্যাজিক কিউব ফেকমেন্ট, যেখানে আমরা ম্যাজিক কিউব ফেকমেন্ট ফ্রিতে পেতে চলেছি। তাছাড়াও ভাই আমাদের ক্লু নাম্বার 2-তে আছে কিন্তু একটা প্যাশুট স্কিন, যেটা আমরা পুরোপুরি একদম ফ্রিতে পাবে কোনো একটা মিশন কমপ্লিট করে। তাছাড়াও কি ভাই আমাদের ক্লু নাম্বার 1-এ আছে কিন্তু একটা মাস্ক, মানে আমাদের মেয়েদের একটা মাস্ক। তো এখানে আমাদের ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো মাস্কের মানে তোমরা কী পাবে। তো ভাই দেখো আমাদের ক্লু নাম্বার 1-এ যে মাস্কটা আছে সেটা কিন্তু তোমরা একটা ফিমেল বান্ডেল পেতে পারো, যেটা তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এই যে মাস্কটা। তো এই বান্ডেলটা কিন্তু আমাদের অফিসিয়ালভাবে যতদূর ধারণা সেটা কিন্তু এটাই, যেই বান্ডেলটা আমাদের আসার 90% চান্স আছে। যেখানে ভাই কিন্তু আমাদের কিন্তু এই যে বান্ডেলটা আছে না, এই বান্ডেলটা কিন্তু তোমরা কিন্তু আমাদের ওই মাস্কের সঙ্গে মিলিয়েছে তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড আগে যে মাস্কটা দেখালাম অ্যান্ড এই যে মুখে মাস্কটা এখন পরে আছে এই মাস্কটা কিন্তু পুরো সম্পূর্ণ একই। তো ভাই এই মাস্কটা কিন্তু আমাদের কিন্তু দেখাচ্ছে। তো I hope কি আমাদের এই বান্ডেলটা হয়তো ফ্রিতে দেবে কোনো একটা মিশন কমপ্লিটের কারণে। তো মিশন কমপ্লিট করলে কিন্তু আমরা এখান থেকে কিন্তু পুরোপুরি ফ্রিতে একদম পেয়ে যাবো। তো এলে তোমরা কারা কারা এটা ফ্রিতে নেবে সেটা অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, কেননা ভাই আমি জানি তোমরা সবাই কিন্তু এটা নিয়ে নেবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ, যেটা ভাই আমাদের এখানে নাইট ক্লাউড পেজের উপরে আপডেট দিয়েছে, যেখানে ভাই আমাদের কিন্তু এই যে M10 evolution M10, যেটা ভাই আমাদের গেমের ভিতরে 3 থেকে 4 দিনের মধ্যে অবভিয়াসলি আসতে চলেছে। এটা কিন্তু আমাদের কিন্তু ফেডিড হুইল রয়্যালের মাধ্যমে আসবে, 100% কনফার্ম হয়ে গেছে। অ্যান্ড ভাই এটা কিন্তু তোমরা ফেডিড হুইলের মধ্যে রাত 12টা আপডেট পেয়ে যাবে, মানে 3-4 দিন পরে কিন্তু রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে এসে যাবে। তার সাথে আমাদের এই ব্যাকপ্যাক থাকবে, তাছাড়া অনেক আইটেম থাকবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের এই যে নতুন যে আমাদের M1014 evolution গান আসছে, এই এভলিউশন গানটা কিন্তু আমাদের কিন্তু ফেডিড হুইল আসবে 100% কনফার্ম। ওবি 3 থেকে 4 দিনের মধ্যেই কিন্তু আমাদের গেমের ভিতরে তোমরা দেখতে পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে সব কটা আপডেট সবার আগে দেখিয়ে দিলাম, তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও। আর যে কটা আপডেট দিলাম তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, take care, tata, bye bye.